তোমার হিন্দু মেয়ে পছন্দ হয়েছে ঠিক আছে তোমার ইয়াহুদি পছন্দ হয়েছে ঠিক আছে এখানে অন্য কি তোমার যেটা ভাল লাগে তোমার যেটা মন চায় এটা তোমার পছন্দই তোমার জীবন খোদার কসম কোরআন শরীফের আয়াত আছে বাপ সুরা আরাফের মধ্যে আল্লাহ তালা বলছে এই মনের ইচ্ছা মতো যে চলে হাওয়াহু যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে আল্লাহর বিধান রসুলের বিধান কোরানের বিধান ইসলামের বিধান ধর্মের বিধান কিছুই যে মানে না কোন ধার ধারে না পরোয়া করে না পাত্তা দেয় না আল্লাহ কসম আল্লাহ কোরআনে বলছেন হু ক মাসালিল কাল ওই ব্যক্তির উদাহরণ ওই ব্যক্তির জিন্দিগি কুকুরের মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো ওই জিন্দেগী কুত্তার জিন্দগী ওই জিন্দে কুত্তার জিন্দী আমি বললাম قرآن قورانیات